আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আপনাদের জন্য একদম ঘি নিয়ে আসলাম, ঘিয়ে বাজার সেরা অফার থাকবে এক হাজার টাকা করে। তো ভিডিওটা ফুল দেখবেন, যার যেটা ভালো লাগে ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, ঝটপট অর্ডার করবেন, ফুল ভিডিওটা দেখবেন। আমাদের ঠিকানা আমাদের ঠিকানা হলো jewel saree ghar, চৌত্রিশ নম্বর showroom, Dhaka Kakrail, Karnaphuli garden city. তো ফ্রেন্ডস, প্রথমে আমি এই থ্রি পিসটা, এটা শিফন জর্জেটের উপরে, একটু জর্জেটটা কিন্তু নতুন টাইপের যে শিফনটা, এটা দেখাই আমি। এটা এটা মিষ্টি কালার, এক হাজার টাকা করে অফার থাকবে আজকে, সেরা অফার এক হাজার টাকা করে থাকবে। দেখেন, এই দেখেন, এটা সেরা অফার এক হাজার টাকা করে থাকবে। এই যে full all over, full all over জিনিসটা সম্পূর্ণ ডিফারেন্ট এবং এটা ফ্রি সাইজ, আপনাদের ইচ্ছা মতো আপনারা বানায় নেবেন, আপনাদের ইচ্ছা মতো আপনারা বানায় নেবেন। এখানে যা যা আছে দেখাই দেই। সেটা হলো সেমি স্যালোয়ারের কাপড়টা, আর এটা হলো ওড়নাটা ফ্রেন্ডস, অনেক গর্জিয়াস ওড়না, এই দেখেন পুরো গর্জিয়াস ওড়না। প্রাইস পড়বে মাত্র এক হাজার করে, এক হাজার করে। এটা মিষ্টি কালার, অনেক সুন্দর একটা মিষ্টি কালার। তারপর ফ্রেন্ডস এটা আছে yellow colour, mustard yellow colour, অনেক সুন্দর, অনেক সুন্দর এবং অনেক ফাইন। এই দেখেন, ওয়াও, চমৎকার চমৎকার থ্রি পিসটা ফ্রেন্ডস, মাত্র এক হাজার টাকা করে। আজকের অফার মাত্র এক হাজার টাকা করে। এই যে সেমি স্যালোয়ারের কাপড়, ওড়নাটা হলো এটা, এই যে ওড়নাটা হলো এটা, গর্জিয়াস, অনেক সুন্দর, অনেক সুন্দর। তারপরে এটা আছে friend paste colour, deep paste colour, deep paste colour, অনেক সুন্দর, চমৎকার ডিপ পেস্ট কালার, অনেক ফাইন। একবারে হাতার প্যানেল সাইড থেকে দেওয়া আছে সবকিছু। আর এই যে ফ্রেন্ডস সালোয়ার সেমিজ, আর এটা হলো ফ্রেন্ডস ওড়নাটা। এক হাজার টাকা করে অফার, এক হাজার টাকা করে অফার, একদম সেরা অফার, বাংলাদেশের সেরা অফার। তো ফ্রেন্ডস এই একটা এই একটা ড্রেস, এটা হলো অলিভ জলপাই কালার, অলিভ জলপাই কালার, অনেক সুন্দর অলিভ জলপাই কালার, সুন্দর একটা থ্রি পিস, সুন্দর একটা থ্রি পিস। এটা হলো সালোয়ার সেমিজ, আর এটা হলো ফ্রেন্ডস এই দেখেন অনেক সুন্দর, এই দেখেন মাত্র এক হাজার টাকা, এক হাজার টাকা। তো ফ্রেন্ডস আরেকটা ডিজাইন আছে আপনাদের দেখাই, এটা আপনার হলো অনেক ফাইন, এটা হলো আপনার দুবাই সিল্কের উপরে, সম্পূর্ণ দুবাই সিল্কের উপরে কাশ্মীরি ওয়ার্কের, সম্পূর্ণ দুবাই সিল্কের উপরে, বাবারে বাবা সেরকম জিনিস তো, সম্পূর্ণ দুবাই সিল্কের উপরে কাশ্মীরি ওয়ার্ক, একদম চ্যালেঞ্জ করা অফার থাকবে মাত্র বারোশো টাকা। এই যে হাতার প্যানেল সাইড থেকে আসবে, একদম পুরা অল ওভার, এখানে কিন্তু সিকুয়েন্সের কাজ এবং আপনার সম্পূর্ণ কাশ্মীরি ওয়ার্ক, সুতার কাজ, আবার ডিজিটাল প্রিন্ট করাও আছে। একদম খুবই লাক্সারি একটা থ্রি পিস, একদম ফাইন। আর এটার সাথে ফ্রেন্ডস এটা থাকতেছে হলো সালোয়ারটা, আর ওড়নাটা কিন্তু অনেক গর্জিয়াস করছে। ওড়নাটা দেখেন, ওরে বাবা বিশাল বড় ওড়না, শিফনের ওড়না, দেখেন শিফনের বিশাল বড় ওড়না, শিফনের বিশাল বড় ওড়না ফ্রেন্ডস, ওয়াও কত বড় একটা ওড়না, ওড়নাই একটা শাড়ির মতো। তো এটা বারোশো টাকা প্রাইস পড়বে। তো এটার মধ্যে কালার হলো ফ্রেন্ডস এই একটা কালার, এই একটা কালার মাত্র বারোশো টাকা প্রাইস পড়বে ফ্রেন্ডস। চমৎকার চমৎকার বারিশ, চমৎকার বারিশের উপরে একদম আনকমন, একদম আনকমন। এই যে সেমি সালোয়ার, সেমি সালোয়ার আর গর্জিয়াস ওড়না, এই যে গর্জিয়াস ওড়না, ওড়না তো একটা খুলেই দেখাইছি, বাকিটা বুঝে নেবেন। বারোশো টাকা। তো ফ্রেন্ডস বারোশো টাকা আজকে কি দিচ্ছি দেখেন, বারোশো টাকা। এই দেখেন ওয়াও, চমৎকার ফ্রেন্ডস, গলাটা সম্পূর্ণ সরাসকি করা, গলাটার গলার কাজটা সম্পূর্ণ সরাসকি করা এবং একদম unique design, unique colour, uncommon three piece, uncommon three piece, price মাত্র বারোশো টাকা, মাত্র বারোশো টাকা। এই দেখেন মাত্র বারোশো টাকা ফ্রেন্ডস, একদম চ্যালেঞ্জ করা অফার। তো এটার মধ্যে এই একটা থ্রি পিস আছে, এই একটা কালার আছে, এই একটা বল্টু কোনটা, এটা বল্টু এই জায়গা আসিল, এই দেখেন ওয়াও, চমৎকার চমৎকার, ফাইন, সুন্দর। এই যে সেমি সালোয়ার আর ফ্রেন্ডস এই যে ওড়নাটা ফ্রেন্ডস অনেক অনেক গর্জিয়াস একটা ওড়না, অনেক গর্জিয়াস একটা ওড়না। প্রাইস পড়বে মাত্র বারোশো টাকা। তো ফ্রেন্ডস কয়েক এখন কয়টা থ্রি পিস দেখাবো, পুরা বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইজে আমি এটা দিচ্ছি আপনাদের। পুরা বাংলাদেশ জিনিসটা দেখেন, পুরা বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইজে আমি এই জিনিসটা দিচ্ছি আপনাদের। দেখছেন জিনিস সম্পূর্ণ সিকোয়েন্স মিনাকারি করা, বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইস থাকবে, বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইস ফ্রেন্ডস। এই দেখেন ওয়াও, এই দেখেন, ওরে বাবা, লম্বাও যেরকম বডির কাজও সেরকম কাজ, একদম সেরকম কাজ, সেই রকম কাজ, সেই রকম কাজের কালারটা সেরকম, মাত্র পনেরোশো টাকায়। এটা তিন হাজার সাড়ে তিন হাজার টাকা থ্রি পিস। এই যে হাতার প্যানেল দেখেন, এই যে হাতাতেও পুরো কাজ করা আছে, তিন হাজার সাড়ে তিন হাজার টাকা থ্রি পিস। এটার সাথে দেখেন কত সুন্দর কি করছে, এটা সালোয়ার সেমিসটা, আর এটার সাথে ওড়নাটাও কিন্তু অনেক গর্জিয়াস, অনেক গর্জিয়াস করছে। এটার প্রাইস পড়বে ফ্রেন্ডস মাত্র পনেরোশো টাকা, মাত্র পনেরোশো টাকা। এটার মধ্যে এই যে লাক্সারিয়াস কালার, লাক্সারিয়াস কালার পনেরোশো টাকা। দেখেন ওয়াও, সেরকম সেরকম ফ্রেন্ডস, দূর। এই দেখেন এই যে সেমি সালোয়ার আর ফ্রেন্ডস এই যে দেখেন ওড়নাটা দেখেন কত গর্জিয়াস ওড়না, দেখছেন কত গর্জিয়াস একটা ওড়না, সম্পূর্ণ সিকোয়েন্স করা, মাত্র পনেরোশো টাকা। তো ফ্রেন্ডস এটাও আছে সুন্দর, এটাও সুন্দর, একদম সেরা অফার দিয়ে দিলাম, এই বছরের সবচেয়ে সেরা অফার দিয়ে দিলাম। থ্রি পিস হাতে পাওয়ার পর খুশি হয়ে যাবেন আল্লাহর রহমতে। এই টাইপের যতগুলো ডিজাইনের থ্রি পিস বিক্রি করছি, একটা থ্রি পিসও রিটার্ন আসে নাই, কাস্টমার খুবই পছন্দ করছে, একদম আপনারা সারপ্রাইজ হয়ে যাবেন। দেখেন এই যে ওড়নাটা ফ্রেন্ডস, অল ওভার গর্জিয়াস ওড়নাটা দেখেন, জলের দামে ফলের রস, পনেরোশো টাকা, পনেরোশো টাকা। তো ফ্রেন্ডস এই একটা থ্রি পিস আছে আঙুর কালার, এই দেখেন, দেখেন সুন্দর আঙুর কালার, দেখছেন আঙুর কালারটা কত সুন্দর, আঙুর কালারটা সবকিছু কাশ্মীরি ওয়ার্ক সুতা, আর এই যে সেমি সেমি সালোয়ার, আর এই যে ফ্রেন্ডস ওড়নাটা দেখেন, এই যে ওড়না পনেরোশো টাকা ফ্রেন্ডস, একদম সেরা অফার পনেরোশো টাকা। তো ফ্রেন্ডস কটা লাক্সারি থ্রি পিস দেখাই দিই, একদম লাক্সারি খানদানি, খানদানি থ্রি পিস।
এটার ফেব্রিক্সটা হলো শিফনের উপরে। এগুলা অ্যাভেলেবেল দিতে পারবো না, এক পিস করে আছে, অফার দিয়ে দিলাম। এই যে হাতা দেখেন অনেক গর্জিয়াস, হাতা দেখবেন অনেক গর্জিয়াস, একদম সেরা অফার থাকবে, সেরা অফার, সেরা অফার থাকবে ফ্রেন্ডস। এই দেখেন এখান থেকে কিন্তু ঠ্যাঙে কাজ করা আছে, আবার এখানে সেমিজের কাপড়টাও আছে, মানে সালোয়ার সেমিজের কাপড়টা এখানে। আর ওড়নাটা ফ্রেন্ডস, এই যে এটা হলো ওড়নাটা, এটা হলো ওড়নাটা ফ্রেন্ডস, কেমনে খুললাম, ডিজিটাল প্রিন্ট করা, আবার সুতা জরির কাজ করা, অনেক চমৎকার, চমৎকার জিনিস, চমৎকার জিনিস, চমৎকার জিনিস। এই দেখেন ওয়াও, এটা হলো দুবাই সিল্কের উপরে, ক্রেপ সিল্কের উপরে, দুবাই সিল্কের ক্রেপ সিল্কের উপরে ফ্রেন্ডস, অনেক সুন্দর চমৎকার, পনেরোশো টাকা। এটা হাতার প্যানেলে যে এখান থেকে হাতার প্যানেল আসবে, অনেক নাইস। কি কি আছে দেখায় দেই, দেখায় দেই। এই দেখেন, এই দেখেন ওয়াও, এটা হলো হাতা, হাতার প্যানেল থাকবে, এই যে হাতার প্যানেল এইটা দিয়ে দিছি। ওরে বাবা, ওড়না কি, ওড়না কি, পুরো খানদানি ওড়না, খানদানি ওড়না। দেখেন কাজ দেখেন, সব অ্যান্টিক্সের সেরকম কাজ, সব জাদরুসির কাজ, জাদরুসির কাজ, এত গর্জিয়াস থ্রি পিস, এগুলো সব জাদরুসি কাজের থ্রি পিস, অনেক সুন্দর। এই যে যা জাদ, হ্যাঁ পনেরোশো টাকা কয়ে দিছি তো। এই দেখেন ওয়াও, দেখেন অনেক সুন্দর, অনেক সুন্দর আঙুর কালার। এই যে হাতার প্যানেলে যেখান থেকে আছে হাতা, দেখছেন হাতাটা দেখাও, ওই যে হাতা অনেক সুন্দর। এই যে সেমি সালোয়ার, এটা সেমি সালোয়ার, এই যে পায়ে এরকম ডিজাইন থাকবে। আর ওড়নাটা তো চমৎকার, এক কথায় অসাধারণ, এক কথায় ওড়নাটা অসাধারণ ফ্রেন্ডস। এই দেখেন অনেক সুন্দর ওড়নাটা, অনেক চমৎকার, মাত্র পনেরোশো টাকা। এগুলো সব এক পিস করে আছে, সব এক পিস করে আছে। হোলসেল বিক্রি বিক্রি কইরা যা আছে একদম ক্লিয়ারিং সেলে অফার দিয়ে দিছি, একদম ক্লিয়ারিং সেলে অফার দিয়ে দিছি। এগুলো সব এক পিস কইরা। এই দেখেন ও চমৎকার, অনেক সুন্দর, অনেক সুন্দর। এই দেখেন হাতা, অনেক সুন্দর হাতা। তারপরে এই যে স্যালোয়ারের ঠ্যাঙে কাজ করা আছে, এই যে স্যালোয়ারের ঠ্যাঙে কাজ করা আছে, বুঝছেন, এই যে ঠ্যাঙে ঠ্যাঙে কাজ করা আছে। আর এটা হলো ফ্রেন্ডস ওড়নাটা, এই দেখেন ওড়নাটা দেখেন চমৎকার, একদম নতুন জিনিস খুলতেছে আপনাদের সামনে। এক হাজার টাকা, সরি পনেরোশো টাকা। এই যে ক্রেপ চিননের অনেক সুন্দর, অনেক সুন্দর ফ্রেন্ডস, কালার দেখেন, ডিজাইন দেখেন, একদম একদম সেরকম। আরে মোবাইল দেখিস, দোনো এক লেভেলে মোবাইল নিস।
একটার ভিতরে আরেকটা ঢুকে গেলে কেমন লাগবে। এই যে এটা হলো হাতার প্যানেল, এটা হলো ওড়নাটা ফ্রেন্ডস, এটা ওড়নাটা, আর এটা হলো সালোয়ার। এই যে সালোয়ারটা সেমি সালোয়ার দোনোটা আর কি, সেমি সালোয়ার দোনোটা। এই দেখেন সেম জিনিসের উপরে আরেকটা কালার, এগুলা কাছাকাছি কালার ফ্রেন্ডস। হুম দেখেন, দেখছেন অনেক সুন্দর। প্যানেলটা দাও, এই যেটা হলো হাতার প্যানেল, এটা হলো হাতার প্যানেল ফ্রেন্ডস। হাতা মাথা যেখানে লাগাবেন লাগাবেন, কোনো সমস্যা নাই। এটা হলো সালোয়ার সেমিজ। আর ফ্রেন্ডস এই দেখেন কত গর্জিয়াস একটা ওড়না, এই যে কত গর্জিয়াস একটা ওড়না, অনেক সুন্দর, অনেক সুন্দর। প্রাইস মাত্র পনেরোশো টাকা।
পনেরোশো
তো ফ্রেন্ডস এটাও নাইস, এটা আরেকটা কালার, মানে প্রত্যেকটা কেমন কেমন জানি কালার, কালারগুলো আনকমন আনকমন কালার। দেখেন অনেক সুন্দর, চমৎকার চমৎকার, একদম ইনটেক নতুন খুলতেছি। এটা আবার গিট্টু দিয়ে দিছে যাতে হারায় না যায়। মানে এই যে এটা হলো, এটা হলো হাতা, আর হলো কই লাগাবেন লাগাবেন হাতার প্যানেল, সেমি সালোয়ার, সেমি সালোয়ার। এটা হলো ওড়নাটা, ওড়নাটা ফ্রেন্ডস অনেক সুন্দর, চমৎকার চমৎকার জিনিস, একদম সেরা অফার। তো ফ্রেন্ডস এগুলা কোনো কালার নাই দেখা আমি একদম সেরা অফার দিয়ে দিতেছি আপনাদের, একদম কোনো কালার নাই, দেখেন কোনো কালার ডিজাইন দিতে পারবো না, দেখছেন অনেক সুন্দর, অনেক সুন্দর। এই যে প্যানেল, হাতার প্যানেল, আর এই যে সেমি সালোয়ার, সেমি সালোয়ার, আর গর্জিয়াস ওড়না, এই যে গর্জিয়াস ওড়না দেখেন, গর্জিয়াস ওড়না দেখছেন, একদম সেরা অফার, একদম সেরা অফার। এটা আছে কালার, কি কালার এটা? এটা কালো, এটা কালো না, কালো কালো, একদম কালো কালো।
না, ব্লু কালার।
এগুলো আবার মনে করেন না, এগুলো হলো সুতা, আলগা সুতা কাজ তো, এগুলো জাদরুসির কাজ, এগুলো জাদরুসির কাজ, সুতা থাকতে পারে। এই যে ফ্রেন্ডস ওয়াও, এই দেখেন এটা হলো এই যে এই যে এটা হলো হাতার প্যানেল, আর এটা হলো সেমি সালোয়ার, একদম সেরা অফার, একদম সেরা অফার। তো ফ্রেন্ডস এটাও নাইস, এটাও নাইস। এটা জাম কালার, জাম কাপড়, কাপড়টাও সেরকম কাপড়, সেরকম কাপড় ফ্রেন্ডস। আর এই যে হলো সেমি সালোয়ার, আর হলো এই যে হলো ইয়াটা, আর এটা, এটা হলো প্যানেলটা না, প্যানেলটা হলো এটা, প্যানেল না প্যানেল।
হ্যাঁ, এটা প্যানেল।
কইতে কইতে ভুল করে লাগে। এই যে ফ্রেন্ডস আরেকটা, মাথা নষ্ট হয়ে যাবো, এই থ্রি পিস মাথা নষ্ট হয়ে যাবো। আর বৃহস্পতিবার দিন কিন্তু আমাকে সাপ্তাহিক বন্ধ, বৃহস্পতিবার আমাদের সাপ্তাহিক বন্ধ। এগুলো কিন্তু আলগা সুতা, এই যেগুলো কিন্তু আলগা সুতা, মনে করেন না যে কোনো সমস্যা, আলগা সুতা। বৃহস্পতিবার কিন্তু আমাদের সাপ্তাহিক বন্ধ, আমি এটা বলে দিলে বলে দিলাম, একটু মনে থাকবো না। বৃহস্পতিবার দিন আর আপনারা চেতে দেবেন। ও ভালো কথা, রাব্বি রাখ দাও, ওই যে কাস্টমার যেটা দুই নাম্বারই করছি, এটা সবার সামনে একটু কইয়া দিই। রাব্বি রাখ দেখো, ঠিকানা ঠিকানা সব নিয়ে আহো, কারণ এগুলো অনেক দোকানদার হ্যাঁ কাছে প্রতারিত হইব, এটা হ্যাঁ কইয়া দিই। এই দেখেন অনেক সুন্দর সেমি সালোয়ার, আর এটা হলো ওন্নাটা, ওন্নাটা ওন্নাটা সুন্দর সুন্দর, অনেক সুন্দর। পনেরোশো, পনেরোশো টাকা। ওই কাস্টমার ড্রেসটা কো?
ও ড্রেস,
হ্যাঁ
ওইটা এই যে আছে, এই যে আছে।
ওই ড্রেসটা নিয়ে হবে।
এনে আছে বলে। এই দেখেন সম্পূর্ণ সিকোয়েন্সের, এটা হাতার প্যানেল, হাতার প্যানেল, আর এটা হলো সেমি সালোয়ার আর ওন্না, ওন্না। এই দেখেন পুরো ঠিকানা লেখছস না? এই দেখেন,
হুম, সব কিছু আছে।
এই দেখেন সেমি সালোয়ার।
ওনারা না পাওয়ার পর ওনার পোলারও দিছে, ওনার পোলাও বাটপারি।
হুম, একজন প্রতারকের মুখোশ খুলবো একটু পরেই।
আবার কথাগুলো আবার ঠেরও দেয়।
হুম, ওই যে কিছু মানুষ আছে না, কিছু করলে আমাকে ভাই সামন দিয়ে যাইস দেখুন এইরকম ঠেট। এই যে সেমি সালোয়ার, ওন্না অনেক গর্জিয়াস। তো ফ্রেন্ডস ভিডিওর শুরুতে একটু সবাই থাকবেন, একটা জরুরি কথা বলবো, এক প্রতারক দেখায় দিব। আমার ভিডিওতে অনেক দোকানদার দেখেন, একটু খেয়াল রাখবেন, এই প্রতারকের দিকে খেয়াল রাখবেন। এই কেমন প্রতারক আমি আপনার বলি। এই দেখেন বাচ্চার ড্রেসটা দিস, এই যে ওন্নাটা, সেমি সালোয়ারটা, সেমি সালোয়ার পনেরোশো টাকা করে, এগুলো সব পনেরোশো টাকা করে। সেমি সালোয়ার, এই যে ওন্নাটা অনেক সুন্দর।
অনেক সুন্দর। এটা সেমি সেলার ওড়না। তো ফ্রেন্ডস, এখন আপনারা মনোযোগ সহকারে আমার কথা শুনবেন। এই যে বাচ্চার ড্রেসগুলো, যে এই একটাই আছে, এগুলো নাই, সব শেষ হয়ে গেছে। এই বাচ্চার ড্রেসগুলো আমরা পনেরোশো করে ভিডিও দিছিলাম, এটার সাথে কোটি ছিল, আর এটা হলো ঘাগরা। এখন আমরা কিন্তু ভিডিওতে বলছি যে আপু আমরা কিন্তু বাচ্চার ড্রেস বিক্রি করি না, আমরা করছি, আমরা প্রত্যেকটা সাইজ বলে দিব, আপনাদের বাচ্চার বডি অনুযায়ী আপনারা পারচেস করবেন। কথাটা বলছিলাম কি না? বলছিলাম। এখন আপনার ওই এই কাস্টমারটা দেখেন, কাস্টমারটা হলো না কই,
তিনটা ড্রেস নিছিল।
এই ব্ল্যাকটার নাম ঠিকানা কই বেটা,
আর এই যে উপরে আছে যে আমাকে তো
কই? ওনার নাম হলো লেখছে আট বছর, address house number B by one, Korail, Korail Basti, house number B by one, B T S L colony, Banani, Dhaka বারোশো তেরো।
colony.
মোবাইল নাম্বার হলো zero one five two one four three six five six five. এই হলো না কাস্টমারের নাম্বার। উনি আমাদের সিস্টেম ড্রেস পছন্দ না হলে বা কোনো প্রোডাক্ট পছন্দ না হলে আপনারা কিন্তু অ্যাভেলেবেল ডেলিভারি ম্যানের কাছে ফেরত দিয়ে পাঠান। এখন এই ড্রেসটা উনি ফেরত দিয়ে পাঠাইছে, কোনো সমস্যা নাই, কাস্টমার ফেরত দিতেই পারে, রিটার্ন করতেই পারে। এটার কোটিটা উনি চুরি করে রাইখা দিছে, এটার কোটিটা উনি চুরি করে রাইখা দিছে, এই ড্রেসটার কোটিটা উনি চুরি করে রাইখা যে ডেলিভারি ম্যান তো আর বোঝে নাই, উনি বাসায় নিয়ে কয় কি, এখন আপনার মেয়ে, মেয়েটা কি আরেকজনে পয়দা দিছে, আপনি আপনার জামাই পয়দা দিছে, আপনার মেয়ে, আপনার আপনি যদি আপনার মেয়ে সাইজে ঠিক মতো না জানেন তাহলে আপনি মেয়ের কি মা হইছেন?
আর মেয়েরে পরায় পরায় চেক করাইছে।
মেয়েটা তো আপনার না হিসাবে। এই যে সাইজ, এগুলার এগুলার মধ্যে আমাদের ছোট থেকে অনেক বড় বড় সাইজ ছিল, আমরা কিন্তু ভিডিওতে প্রত্যেকটা সাইজ বলে দিছি। এখন কথা হইলো উনি ফেরত দিছে, কোনো সমস্যা, উনি ফেরত দেওয়ার সাথে সাথে আমাদের ব্লক মেরা দিছে, যাতে আমরা ওনার সাথে কোনো যোগাযোগ না করতে পারি। মানে প্রোডাক্ট ফেরত দেওয়ার সাথে সাথে আমাদের ব্লক মেরা দিছে, কোটিটা চুরি করে রাইখা দিছে, ব্লক মেরা দিছে। এখন আমি ফোন করে বল, আমার লোকে ফোন করে বলছে যে আপনি ব্লক করছেন কেন, আপনি কোটি দেন নাই, প্রোডাক্ট ফেরত দিয়েছেন, কোনো সমস্যা নাই, আমরা তো প্রোডাক্ট সমস্যা হলে ফেরত নিবই। আর আপনি সাইজ যাই না নিবেন না কেন, আমাদের যখন আপনি অর্ডার করছিলেন তখন তো অ্যাভেলেবেল ছিল, তখন অ্যাভেলেবেল ছিল, আপনি ছোট সাইজ নিতেন, আপনি বড় সাইজ নিছেন কিল্লিগা, তারপর রিটার্ন করছেন, কোনো সমস্যা নাই, এগুলো আমাদের থেকে সব শেষ হয়ে গেছে, এটাও শেষ হয়ে যাবে। উনি করলো কি, উনি আমাদের ব্লক করে মানে কোটিটা চুরি করে রাইখা, এই কাস্টমারটা করাইল বস্তিতে বাসা, এই যে বাসার নাম্বার কইছি, এই বডিটা চুরি করে রাখার পরে এই দুইটা দিয়ে পাঠাইছে, কোটিটা কিন্তু চুরি করে রেখে দিছে। কেমন চোর!
রাইখা দিছে। এখন ডেলিভারি ম্যান ফোন দিছে আজকে, আজকে ডেলিভারি ম্যান, আমি ডেলিভারি ম্যান ফোন দিছি, তুমি কোটিটা নিয়ে আসো। ডেলিভারি ম্যান ফোন দিছে যে আমি jewel saree ghar থেকে বলতেছি। এখন মনে করছে এটা হলো দোকানের লোক। ডেলিভারি ম্যান বলতেছে কি আপনাদের ডেলিভারি ম্যান অনেক খারাপ, এইটা সেইটা, আমার সাথে অনেক খারাপ ব্যবহার করছে। ডেলিভারি ম্যান আমার সামনে বল কি, আরে ভাই আমি নিজেই ডেলিভারি ম্যান বলতেছি, আমি আপনার সাথে কখন খারাপ ব্যবহার করলাম? তখন আবার কয় কি, কয় জুয়েল ভাই আমার সাথে খারাপ ব্যবহার করছে। জুয়েল ভাই কয় জুয়েল ভাই কি ডেলিভারি নিয়ে গেছিল? কয় না। কয় জুয়েল ভাই করছে। কয় কোন জায়গায় করছে? কয় মোবাইলে। কয় মোবাইলে কি করছে? কয় জুয়েল ভাই কি বলছে? জুয়েল ভাই বলছে আপনি কোটিটা আপনি ব্লক করছেন কেন, আপনি কোটিটা দেন, না হলে আপনার নামে থানায় জিডি করবো, এতটুকু বলছে। কয় এটা অনেক খারাপ বলছে, ওনার আমি উনি আমার এখানে আসতে বলেন, ওনার আমি ঠ্যাং ভেঙে দেবো, এইটা সেইটা, কোনো সমস্যা নাই, আমি আপনার পিছিয়ে বিশ হাজার টাকা খরচ করবো একটা কোটির লেগা, খালি আপনি যে কত বড় চোর এটা দেখবো। ওনার নাম্বারটা আরেকবার বলি, দোকানদার যারা আছে তারা একটু যাই না রাখবেন, কারণ এই কাস্টমার থেকে ওনার নাম হলো, ওনার ইমুতে নাম্বার সেভ সেভ করলে ওনার নাম আসবে হলো, এই যে নামটা দেখেন, নাম কি দেখো তো, এই যে প্রোফাইল দেখায় দিই, ব্লক করে রাখলে প্রোফাইল দেখুন কেমনে, এই যে নাম এটা আসবে।
প্রোফাইলই দেখা দাও।
যারা পেজে অনলাইনে ব্যবসা করেন এরকম প্রতারক থেকে খুব সাবধান, কারণ আমরা কষ্ট করে বিজনেস করি, মানুষের টাকা মারার জন্য বসি নাই, হক হালালি বিজনেস করি। আবার বলি, ওনার অ্যাড্রেসটা হলো house number B one, Korail B T C L colony, Korail বস্তি, তারপরে বনানী, ঢাকা বারোশো সতেরো, mobile number zero one five two one four three six five six five.
Korail বস্তি।
এই হলো চোরের নাম্বার। আবার হেরাই বড় বড় কথা কয়। এটা আমি একমাত্র বললাম, কাস্টমারের সাথে আজকে ফোন দেওয়া হয়েছে, উনি ডেলিভারি ম্যানের সাথে অনেক খারাপ ব্যবহার করছে। ডেলিভারি ম্যান এসে বললো যে ভাই আমার আমার সাথে উনি খারাপ ব্যবহার করছে, তা আপনি এত কেনাকাটা করেন, একটা বাস্তার কোটির লোভ সামলাতে পারেন নাই, আপনি কেমন? আপনি চোর না? আপনি চোর, চোর নাম্বার ওয়ান, করাল বস্তির থাকেন, চোর নাম্বার ওয়ান। তো অনেক কথা বলছি ফ্রেন্ডস, কিছু মনে করবেন না, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খুব খারাপ লাগছে যে মানুষের মন মানসিকতা এরকম হয় কেমনে, একটা কোটির লোভ সামলা সামলাতে পারে না এইসব মানুষ। আসসালামু আলাইকুম।